ইনকিলাব জিন্দাবাদ। মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
আজকে প্রচারে এসেছি, মানুষের সাড়া ভালো।
সুধী দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online। আমি আজিজ রয়েছে আপনাদের সঙ্গে এই মুহূর্তে হুগলির চণ্ডীতলা 2 ব্লকের বড়তাজপুরে। হুগলি লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস মনোনীত CPIM প্রার্থী কমরেড monodeep Ghosh প্রচার করলেন বেগমপুর এবং পাঁচঘড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। প্রচারে তিনি ব্যাপক সাড়া পান। সাধারণ মানুষের সমস্যার কথা, কর্মসংস্থান, রুজি রুটির কথা তুলে ধরলেন প্রচারে।
প্রচারের ইস্যু মানুষের সমস্যাই প্রচারের ইস্যু। 100 দিনের কাজ গ্রামাঞ্চলে, কৃষকের ফসলের ন্যায্য দাম সমস্যা, শহরাঞ্চলের ছেলেমেয়েরা শিক্ষিত, তাদের কাজ নেই, যারা পেয়েছিল তাদের কাজ চলে গেল 26,000-এর কাছাকাছি। ফলে গোটা রাজ্যেই একটা তীব্র সংকট, কর্মহীনতা, কাজ নেই, এটাই হচ্ছে এখানে মূল সমস্যা, গ্রাম শহর নির্বিশেষে।
আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা দোয়া করুন, আগামী 20শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জনগণের কণ্ঠস্বর লোকসভায় পৌঁছে দিতে কমরেড মনোদীপ ঘোষকে বিপুল ভোটে জয়ী করুন। কমরেড monodeep Ghosh আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, আপনারা ওনাকে দোয়া করুন, ওনার সঙ্গে পরিচিতি লাভ করুন এবং হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী কোনো নায়ক নায়িকা নয় এবং ভূমি এলাকার হুগলি লোকসভার ভূমিপুত্র শ্রমিক আন্দোলন।
ভোট দিন, ভোট দিন।
এই পঞ্চায়েতে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে কমরেড monodeep ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে এই ভোট দিন বাঁচতে। এই অভিনেতা অভিনেত্রী নয়, গরিব মানুষের কথা সংসদে পৌঁছে দিতে কমরেড monodeep ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই মানুষের কথা সংসদে পৌঁছে দিতে কমরেড monodeep ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই অভিনেতা অভিনেত্রী নয়, গরিব মানুষের কথা সংসদে পৌঁছে দিতে হুগলি জেলার ভূমিপুত্র কমরেড monodeep ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই গরিব খেটে খাওয়া মানুষের কথা সংসদে পৌঁছে দিতে কমরেড monodeep ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সকলের জন্য শিক্ষা, শিক্ষা শেষে কাজের দাবিতে কমরেড monodeep ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই শিক্ষা।